প্রিয়ার প্রেগনেন্সি রিপোর্ট নিয়ে আজকে সমস্তটাই তোমাদেরকে জানাবো। যদিও প্রিয়া এটাকে সাসপেনশনে রেখেছে, তারপরেও সেই সমস্ত সাসপেনশন আজকে আমি ক্লিয়ার করে দেবো। সমস্ত রিপোর্ট, সমস্ত তথ্য কিন্তু হাতে চলে এসে গেছে, পেয়ে গেছি। আর তার থেকেও বড় কথা হলো সবটাই অ্যাবনর্মাল। কি কারণে অ্যাবনর্মাল, প্রেগনেন্সি রিপোর্টে কি আছে সবটাই তোমাদেরকে বলবো। তো চলো, ভিডিও তো করবোই আজকে, ভিডিও আজকে খুব ধামাকা হতে যাচ্ছে, কেউ ভিডিও মিস করবে না, স্কিপ করবে না, পুরোটা দেখবে তবেই পুরোটা জানতে পারবে। যদি স্কিপ করে করে যাও তাহলে কিন্তু হাফটা জানবে, হাফটা জানবে না, তখন এসে উল্টোপাল্টা কমেন্ট করবে। পুরোটা না জানলে পরে, পুরো ডিটেলস না বুঝলে পরে তোমরা কিন্তু বুঝবে না অ্যাবনর্মালিটি কোথায় আছে, কি কারণে প্রেগনেন্সি রিপোর্টটাকে হাইড করা হয়েছে বা এত সাসপেনশন কেন ক্রিয়েট করছে প্রিয়া, সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা ওই যে ঘন্টিটা আছে ওটাকে অবশ্যই প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে যখনই আমি কোনো এরকম আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে কমেন্টস কমেন্টস কমেন্টস, বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করতে একদম ভুলবে না। চলো আজকে আমার যে মেইন টপিক সেই টপিকসে ফিরে আসি। প্রিয়ার প্রেগনেন্সি রিপোর্ট নিয়ে আজকে কথা বলবো। কথা তো বলবোই, শুধু কথা বলবো না বন্ধুরা, আজকে খেলা হবে, জমিয়ে খেলা হবে। চলো খেলা শুরুটা তাহলে করে দিই। আর আজকে এই খেলায় আমরা সবাই কিন্তু পার্টিসিপেট করছি। তো চলো আগে তোমাদেরকে বলতে চাই যে প্রিয়া এখন খুব ট্রেন্ডে আছে, খুব ট্রেন্ডে না, কিসের ট্রেন্ডে আছে বলো তো? কন্ট্রোভার্সির ট্রেন্ডে। আর এই কন্ট্রোভার্সির ট্রেন্ডে কেন আছে জানো? কারণ প্রিয়া চেয়েছিল ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, সেই জন্য। দেখো, একটা হচ্ছে রিল লাইফ, একটা হচ্ছে রিয়েল লাইফ। যারা ব্লগার তাদের কাজ হচ্ছে দৈনন্দিন জীবনযাত্রা দেখানো, সেটা কিন্তু রিয়েলি, সেটা কিন্তু রিল হয় না। কিন্তু এখন আমরা দেখছি অনেক ব্লগাররা যারা কিনা একটু ওপরে উঠে গেছে, যাদের একটু নাম আছে, ফেম আছে, তারা কিন্তু ওই রিয়েল লাইফটাকে বাদ দিয়ে রিল লাইফটাকে এখানে ক্রিয়েট করার চেষ্টা করছে। কারণ যত বেশি রিল লাইফ তত বেশি কন্ট্রোভার্সি। তোমরা কিন্তু একদমই ভেবো না যে এই যে রিল বলছি বলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও রিল করি, একদমই নয়। আমরা কিন্তু ভিডিও টু ভিডিও করি, যেটা সবাই সামনে আনে। বিশেষ করে কন্ট্রোভার্সি কিন্তু তাদেরকে নিয়েই হয় যারা কন্ট্রোভার্সি চায়। প্রচুর ক্রিয়েটার, লক্ষ লক্ষ ক্রিয়েটার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, কজন ক্রিয়েটারকে নিয়ে কন্ট্রোভার্সি হয় গো? কন্ট্রোভার্সি তাদেরকে নিয়েই হয় যারা মনে প্রাণে চায় আমাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক। আর সেই কারণেই যাদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, যাদের নিয়ে আমরা এত কাটাছেড়া করি, তারা কিন্তু সাইলেন্সিতেই থাকে, মজা নেয়। কারণ তারা জানে যত বেশি আমাদের নিয়ে চর্চায় থাকবে তত বেশি ভিউজ আসবে, আর ভিউজ মানেই পয়সা আসবে। আর আমাদের কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে পয়সা আর্ন করা। আর কিছু কিছু মানুষ আছে না, পয়সা এমন একটা লোভ না, জানো তো বন্ধুরা, পয়সা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়।
হ্যাঁ, আজকে আমি লাইফে কিছু যদি অ্যাচিভ করি, সেটা ও বলে নয়, অন্য কেউ বলে নয়, আমিও যদি আজকে যদি আমি একটু সেলফ ডিপেন্ডেন্স হতে পারি, নিজে ইনকাম করি, যেখানে অন্যকে আমার কৈফিয়ত দিতে হবে না, সেখানে আমি চাইবই, প্রত্যেকে চায় দিন দিন আমার প্রমোশন হোক, ডিমোশন না হোক। তবে অবশ্যই সেই প্রমোশনের একটা ক্ষেত্র থাকে, তারও একটা লিমিটেশন থাকে। প্রমোশন করতে গিয়ে, নিজেকে ইমপ্রুভ করতে গিয়ে, ইমপ্রুভ তো আমরা সবাই চাই লাইফে, সবাই চাই আমরা জীবনে সাকসেসফুল হই, একটু ওপরে উঠি, কিন্তু সেই ইমপ্রুভ করতে গিয়ে আমি যদি ভাই একটা তামাশার পাত্র হয়ে যাই, তাহলে সেই ইমপ্রুভমেন্টের, সেই প্রমোশনের কি মূল্য বুঝি না। যদিও বা এদের কাছে তামাশাটা ভ্যারি করে না, এদের কাছে ভ্যারি করে পয়সাটা, পয়সাটা। আজকে আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা এসেছো, মেন টপিকস হচ্ছে প্রিয়ার প্রেগনেন্সি অ্যাবনর্মালিটি, সবটাই ক্লিয়ার করব। তার আগে তোমাদেরকে বলতে চাই, আচ্ছা তোমরা কি দেখেছো প্রিয়া স্বাদ খেয়েছে? দেখেছো? হয়তো অনেকেই দেখেছো, অনেকেই নোটিস করেছো, অবশ্যই নোটিস করেছো, কারণ প্রচুর কমেন্টস কিন্তু আমিও পেয়েছি, নোটিস তোমরা করেছো। পঞ্চরকম রান্না দিয়ে কিন্তু প্রিয়াকে প্রিয়ার মা স্বাদ দিয়েছিল। ওটা দেখে আমাদের মনে হয়েছে যে ওটা প্রিয়ার মেবি 3 মাসের স্বাদ হতে পারে, কারণ 3 মাসে একটা স্বাদের রিচুয়াল আছে, যদিও আমার ক্ষেত্রে হয়নি সেটা, আমার ক্ষেত্রে শুধু 7 মাসের স্বাদটাই খেয়েছি, তারপর তার খেতেই পারি না, আমার মেয়ে 7 মাসেই হয়েছে। যাই হোক, তো 3 মাসে কিন্তু স্বাদের একটা রিচুয়ালের মতো, যেটা ওই যে বললাম সবটাই রিল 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 রিয়েল ভেবো না, কিন্তু সবটাই রিল। তৈরি না করলে তো দর্শকের সুড়সুড়ি লাগবে না, সুড়সুড়ি না লাগলে কিন্তু দর্শক নেগেটিভ কমেন্ট যতই করুক, সবাই কিন্তু এরম করে এরম করে এরম করে কিন্তু দেখতে যাবে, ঠিক যাবে, ভালো চোখে দেখুক বা খারাপ চোখে দেখুক, ভিজিট কিন্তু করবেই। আর ভিজিট করা মানে ভিউ পড়বে, আর সেখানে দর্শক কিন্তু পুরোটাই দেখতে চাইবে কি হচ্ছে, সেখানে ওয়াচ টাইমও আসবে, আর এগুলো আসা মানেই পয়সা আসবে, প্রচুর পরিমাণে পয়সা আসবে। তো ঠিক আছে, যাই হোক, প্রিয়ার বললাম যে স্বাদের কথাটা বললাম। তো প্রিয়া বেশ কিছুদিন ধরে প্রিয়ার যে অ্যাক্টিভিটিস, প্রিয়ার যে মুভমেন্ট, সেখানে প্রিয়া বোঝাতে চাইছে যে প্রিয়া প্রেগনেন্ট, সেটা প্রিয়া বলেছো। প্রিয়া টেস্ট করতে কলকাতায় এসেছে। আজকে প্রিয়া যখন কলকাতায় ও ট্রিটমেন্ট করাচ্ছে, তখন কিন্তু আমরা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছিলাম যে প্রিয়া যখন ফ্ল্যাটটা ভাড়া নিলই, তাহলে যতদিন পর্যন্ত এই ব্যাপারটা মানে ওর প্রেগনেন্সির ব্যাপারটা, ওর ট্রিটমেন্টের ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক না হয়, প্রিয়া কিন্তু এখানে অ্যানাউন্স করেছিল প্রেগনেন্সির কথাটা, তো সেটা পজিটিভ না নেগেটিভ সেটা বলেনি, তবে সেটা আজকে আমি তোমাদেরকে বলবো। তো সেটা যখন, এক মিনিট, সরি বন্ধুরা, অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার মার একটু শরীরটা খারাপ, মা আছে আমার বাড়িতে, তো মা একটু কথা বলছিল, যার কারণে মাকে বললাম মা একটু চুপ করো, কারণ ভয়েসটা এখানে চলে আসবে, সেই জন্য। যাই হোক, আমার আজকে এই লুকটা দেখে কিছু মনে করো না, কারণ <laughs> আমার শাশুড়িও খুব অসুস্থ, তাকে আমি আনতে যাব এখন। যাই হোক, সেসব পরের কথা। আমি আজকে আমার মেন টপিকস হচ্ছে প্রিয়া। তো প্রিয়া যখন এখানে ট্রিটমেন্ট করাচ্ছে, তখন আমরা বারবার কিন্তু প্রিয়াকে বলেছিলাম এই কথাটাই যে তুমি এখানে যতদিন তোমার ট্রিটমেন্টটা চলে, কারণ তুমি যেখানে আছো সেখান থেকে কলকাতার ডিস্টেন্সটা অনেক বেশি, তুমি এখানে কিন্তু কটা দিনের জন্য থাকতেই পারো, একটা রুম ভাড়া নিয়ে এখানে থাকতেই পারো, কলকাতা সব কিছুই অ্যাভেলেবেল। তো তারপর তোমার প্রপার ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি ওখানে শিফট করতে পারো, কারণ তুমি যখন রেন্টেই আছো, তুমি তোমার নিজস্ব বাড়িতে তো নেই, রেন্টেই আছো। তো সেটা বলেছেন। যাই হোক, প্রিয়ার সেটা ভালো লাগেনি, কারণ এটা করলে কন্ট্রোভার্সিটা একটু কম হয়ে যেত, কন্ট্রোভার্সির প্রয়োজন প্রিয়ার, আর কন্ট্রোভার্সি কিসের জন্য প্রয়োজন তোমরা তো বুঝতেই পারছো। আচ্ছা তোমরা একটা কথা বলো, তোমরা আমাকে একটা কথা বলো, এটা কেন হবে না? আজকে প্রিয়া যখন দেখছে প্রিয়ার সমকক্ষ, মানে আমাদের যারা আমরা এই ফিল্ডে আছি, সোশ্যাল মিডিয়ার মতো ফিল্ডে, দেখবে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কিন্তু ভালো সম্পর্ক থাকে। ঠিক সেরকমই যারা ব্লগার, ধরো যারা অন্য অন্য ক্যাটাগরিতে আছে, প্রত্যেকেরই প্রত্যেকের সাথে কিছু কিছু মানুষের সাথে ওই ক্যাটাগরি ভালো রিলেশন থাকে। প্রিয়ারও কিন্তু এক্ষেত্রে মন্দিরা, টিনা এদের সাথে খুব ভালো একটা রিলেশন। এবার প্রিয়া দেখছে যে আমার সমকক্ষ বন্ধুরা এখানে এত বেশি করে নিজের চরিত্রকে বিক্রি করে দিয়ে এত ইনকাম করে ফেললো লক্ষ লক্ষ টাকা, আমি কেন ভাই পিছিয়ে থাকবো? তারপর প্রিয়ার ভিউজটাও ডাউনে চলে গেছিলো, তারও একটা রিজন আছে, কারণ প্রিয়ার ছেলেকে নিয়ে তোমরা সবাই জানো, বিএমটি নিয়ে প্রিয়া যেটা করেছে। আচ্ছা আমি তোমাদের আরও একটা কথা বলতে চাই, রিসেন্ট দুদিন আগে আমি একটা ভিডিও দেখেছি, তারও চ্যানেল আছে ইউটিউবে, নামটা আমি ভুলে গেলাম, ভিডিওটা জাস্ট আমার সামনে এসেছিলো তাই। তার বাচ্চাটার বয়স হচ্ছে 3 বছর, তারও বিএমটি করাতে হবে, তারও সেও থ্যালাসেমিয়া পেশেন্ট, সেও বাইরে ডাক্তার দেখাচ্ছে। তো ডাক্তাররা নাকি তাকে বলেছে যে বাবা মার সঙ্গে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ম্যাচ করে না, 50% ইয়ে থাকে আর কি, পসিবিলিটি থাকে। তো সেখানে 50% পসিবিলিটি দিয়ে যদি করা হয় বিএমটি তাহলে লাইফ রিস্ক হয়ে যায়। যদি এটা 50%-এর ওপরে যায়, 70%, 80%, 90% হলে তো কথাই নেই, তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে বলেছে 7 বছর অবধি টাইম আছে, তোমরা ডোনার খোঁজো, যার জন্য ওরা ভেলোর থেকে এখানে চলে এসেছে, এসে এখন ওরা ডোনারের চেষ্টা করছে, যেহেতু 4 বছর সময় আছে। এক্ষেত্রে প্রিয়া বলেছে প্রিয়ার ছেলের নাকি লাইফ রিস্ক হয়ে যাবে। যদিও আমরা যখন বাবা মায়েরা আমাদের সন্তানকে নিয়ে কারোর সাথে কোনো কিছু ডিসকাস করবো বা সন্তানের ব্যাপারে যখন কোনো একটা বড় ডিসিশন নেবো মনে করি, তখন তার ডিটেলস ভালো করে জেনে শুনে তারপরে কিন্তু কারোর সঙ্গে সেটাকে শেয়ার করি, কারণ আমরা গার্জিয়ান, সবার আগে আমরাই ডক্টরের সাথে কথা বলবো এবং আমরা সবটা ভালো করে জানবো। এক্ষেত্রে প্রিয়া বলেছে যে প্রিয়া বিএমটির জন্য সবার কাছে আঁচল পেতেছে, ভিক্ষার আঁচল পেতেছিল মা হয়ে। তো সবাই সন্তানের জন্য, দেখো প্রিয়ার ছেলে কোনোভাবেই আমার কন্ট্রোভার্সির কোনো কন্টেন্ট নয়, কোনো সন্তান আমার কোনো কন্টেন্ট নয়, অবশ্যই প্রিয়া কন্টেন্ট, সেই কথার প্রসঙ্গে কথাটা আসছে। তো প্রিয়া যখন বিএমটির জন্য চাইলো, সবাই কিন্তু ওকে মন প্রাণ দিয়ে যার যেমন ক্ষমতা যথেষ্ট পরিমাণে দেওয়া হলো, এবং প্রিয়া কিন্তু এখানে 45 লাখ টাকা উল্লেখ করেছিল বিএমটি করাতে লাগবে, যদিও আমার কিন্তু এতটা অ্যামাউন্ট মনে হয়নি ওই ভিডিওটা দেখে। যাই হোক, হতে পারে মেবি আমি তো ওই জায়গায় নেই। তো তারপরেও যখন বিএমটি করাচ্ছে না, ভিউয়ার্সরা যখন প্রেশার দিচ্ছে, তখন কিন্তু প্রিয়া কি বললো, নিজে থেকে কিন্তু প্রথমে বলেনি, তখন কি বললো, আমার ছেলে লাইফ রিস্ক আছে, আমি ভগবানের দর্শন পেয়েছি পুনেতে, আমি অন্য ওয়েতে আমার ছেলের ট্রিটমেন্ট করবো। যখন ভিউয়ার্সরা বললে তাহলে তুমি কেন বিএমটির কথা বলে টাকা তুললে, তখন বলছে আমি টাকাটা ট্রাস্টে, কোনো ট্রাস্টে দিয়ে দেবো, আর তোমরা আমাকে এসএস পাঠাও প্রমাণসহ, আমি তোমাদের টাকাটা রিটার্ন করছি। আচ্ছা, কোনো ট্রাস্টে কি প্রিয়া টাকা দিয়েছিল? সবাই তো এসএস পাঠায়নি যে সবাইকে রিটার্ন করেছে। কোনো ট্রাস্টে কি প্রিয়া টাকা দিয়েছিল? আমার জানা নেই, আমার চোখে পড়েনি, মেবি হয়তো দিয়েছিল, তোমাদের জানা থাকলে তোমরা জানিও। তো এই কারণে প্রিয়া কিন্তু দর্শকের মন থেকে উঠে গেছিলো, যার কারণে প্রিয়ার ভিউজ ডাউন হয়ে গেছিলো। কারণ প্রিয়ার শুরুটা যেখান থেকে হয়েছিল আমরা সেই প্রিয়াকে ভালোবেসেছিলাম। প্রিয়া সেখানে রিয়ালিটিটাকে দেখাতো, প্রিয়ার কষ্টটাকে দেখাতো, প্রিয়ার স্ট্রাগেলটাকে দেখাতো, সেটা দেখে আমরা প্রিয়াকে ভালোবেসেছি। এখন প্রিয়ার এই রিল লাইফটা আমাদের ঠিক ভালো লাগছে না, এত এক্সট্রা অর্ডিনারি, এত এক্সট্রিম হয়ে যাচ্ছে প্রিয়ার সমস্ত কিছু, সমস্ত অ্যাক্টিভিটিসগুলো, মানে পয়সায়ও অন্ধ হয়ে গেছে। তারপরে যাই হোক, এই পার্টটা তো চলেই গেল, প্রেগনেন্সির পার্টটাতে আসি। তার আগে একটা কথা বলি, প্রিয়া যখন ফ্ল্যাটটা ভাড়া নিল, তাও 4 BHK, 4 BHK flat ভাড়া নিয়েছে, অথচ একটা খাট কেনার পয়সা নেই। গ্রামের বাড়ির থেকে ভাঙাচোরা খাটটাই নিয়ে এসছে, আবার ছেলের রুমেও একটা খাটের দরকার, সেই খাটটা কিনতে পারছে না, পয়সা নেই। বন্ধুরা আবার একটু সবাই মিলে চলো সাহায্য করি, প্রিয়ার কিন্তু পয়সা নেই। ওদিকে 4 BHK flat ভাড়া নিয়ে কিন্তু প্রিয়া থাকতে পারে, আর সেখানে খাওয়া দাওয়ার পাট কিন্তু ভালোই চলে। তারপর প্রচুর ফুল আনলো, ফুল গাছটা অনেক গাছ এনেছে। যাই হোক, অনেক ভিউয়ার্সরা কমেন্টসও করেছে একটা তুলসী গাছ নিয়ে এসো প্রিয়া, একটা তুলসী গাছ নিয়ে এসো। এত কিছুই প্রিয়া বোঝে, কেন বললাম যে কন্ট্রোভার্সি চায়। দেখো জামা কাপড়গুলো রেলিংয়ের সাথে মেলছে, ও এইটুকু সেন্স একটা নর্মাল মানুষেরও থাকে, একটা সামান্য ছোট, আমার মেয়ে ছোট 10 বছর বয়স, ওরও থাকে যে একটা হাওয়া দিলে ওখান থেকে পড়ে যাবে, সুতরাং ওটার একটা প্রোটেকশন দরকার, সাপোর্টের দরকার, ক্লিপ লাগানো দরকার, সেটা না করে যে ওর একটা বেড কাভার নিচে পড়েই গেল। সত্যি কি বলবো, মানে সেই উচ্চ লেভেলের। দেখো শিক্ষা নিয়ে কথা আমি এখানে বলবো না, সবার সবকিছু সমান থাকে না, আমি এটা জানিও না ওর কোয়ালিফিকেশান কতটা ঠিক, মানে ঠিক কোন লেভেল পর্যন্ত কোয়ালিফিকেশান, তবে ওর অ্যাক্টিভিটিস দেখে অনেক কিছুই বলতে ইচ্ছে করে। যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে প্রিয়া কিন্তু আমাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছে যে তোমরা অনেকেই বলবে এই অবস্থায় আমার এত কাজ করা উচিত নয়, আবার অনেকেই বলবে করো কাজ করো। আমরা জানি এই ক্ষেত্রে যেসব বাবা মায়ের থ্যালাসেমিয়ার টার্মস থাকে, তাদের সন্তানের থ্যালাসেমিয়া হলে সেক্ষেত্রে তারা যতবার কনসিভ করবে, যতবার বেবি নেবে, প্রত্যেকবারই কিন্তু সেই বাচ্চার থ্যালাসেমিয়া আসে। সুতরাং ডাক্তার তাদেরকে বারণ করে দেয় যে আর কনসিভ করতে না। জানি না এখন মেডিকেল ট্রিটমেন্ট অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে হয়তো অনেক অ্যাডভান্স টেস্ট চলে এসছে, হতে পারে। আমরাও চাই মনে প্রাণে যার ঘরে এরকম সন্তান থাকে একমাত্র সেই বাবা মাই বোঝে। তো সেখান থেকে একজন মা হয়ে আমিও চাই প্রিয়ার একটা সুস্থ স্বাভাবিক সন্তান আসুক, ভালো সন্তান আসুক, এটা আমিও চাই। এটা যদি কোনোভাবে হয়ে থাকে সেটা খুব ভালো, খুবই ভালো, কারণ মেডিকেল সায়েন্স এখন প্রচুর উন্নত। তো সেই ওয়ে ধরে হয়তো মেবি হতে পারে, সেই প্রসঙ্গেই আমি আসবো প্রিয়ার প্রেগনেন্সি নিয়ে পজিটিভ না নেগেটিভ এসছে। তো যাই হোক, তো প্রিয়া আমাদেরকে জিজ্ঞেস করেছে, তো আর অ্যাবনর্মালিটির কথাটা কেন বললাম জানো? অ্যাবনর্মালিটির কথাটা এই কারণে বললাম, আচ্ছা ঠিক আছে, তার আগে তোমরা এতক্ষণ ধরে সাসপেনশনে আছো, তো তোমাদেরকে প্রিয়ার প্রেগনেন্সি রিপোর্টটা একটু বলেই দিই যে পজিটিভ এসছে না নেগেটিভ এসছে। আচ্ছা, প্রিয়ার অনেক বেশি কমপ্লিকেশন আছে, এটা আমরা জানি, প্রিয়া নিজেই বলেছে। প্রিয়ার পেটে ব্যথা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, পেটে যার ব্যথা, যে মেয়ের মা আসলো ওরকম ব্যথা অবস্থা, মেয়ে শুয়ে আছে, মেয়ের এত কষ্ট হচ্ছে, মা চলে যায় কি করে বলো তো? মা যখন আসলো ওই মেয়েটা এত অসুস্থ, এটা একটা প্রশ্ন, ডাউট আর কি, ডাউটটা ক্লিয়ার হচ্ছে না, মানে অনেকগুলো ডাউট তো, আর প্রিয়া তো কোনো কিছু ক্লিয়ার করে না। সিঙ্গেল মাদারের ব্যাপারটাও প্রিয়া ক্লিয়ার করেনি, উইথ হাজব্যান্ড ও সিঙ্গেল মাদার হয়েছে। তারপরে যখন সবাই মিলে চেপে ধরলাম তখন গিয়ে কি রিজন দিল যে না, ছেলের পড়াশোনার জন্য চলে এসেছি। যার ছেলে এতটা অসুস্থ তার ফোকাস, মেন ফোকাস থাকবে আমার ছেলেকে সুস্থ করা। যেমন একটা কথা প্রিয়া বললো যে আমার ছেলেকে সুস্থ না করে আমার পড়াশোনাটা আমার মেন ফোকাস নয়, তাতে যদি আমার ছেলে 5 বছর নষ্ট হয়ে যেত, আমি 5 বছর পরে আমার ছেলেকে পড়াতাম, আগে আমার সুস্থ করা। তো আমার মনে হয় না এই 6-7 মাস 1 বছরের মধ্যে প্রিয়ার ছেলে একেবারে কিওর হয়ে গেছে, যার জন্য পড়াশোনার জন্য ওকে এখানে চলে আসতে হলো, শিফট করতে হলো। আবার অনেকে তোমরা ওর জায়ের সাথে তুলনা করেছো, করো না গো, এরকম করো না। প্রিয়া কিন্তু ক্লারিফাই করে দিয়েছে যে দেখো জায়ের সাথে নয়, আমি আমার ছেলের জন্য এসেছি। আর আমার এক জেঠি শাশুড়ি বলেছেন যে সে তার ছেলের জন্য অনেক কষ্ট করেছে, ছেলে মেয়ের জন্য অন্য জায়গায় গিয়ে থেকেছে, সুতরাং এক্ষেত্রে আমিও আমার ছেলের জন্য করতেই পারি। হ্যাঁ, অবশ্যই করতে পারে ওর ছেলের জন্য। দেখো এইসব নিয়ে আমাদের কিছু বলা উচিত না। তবে আমরা শুধু একটা কথাই বলতে চাইছিলাম, ছেলেটাকে প্রপার চিকিৎসা করে সুস্থ করে তারপরে এই সমস্ত বিলাসিতাগুলো দেখালে বোধহয় ভালো হতো। আর ছেলেকে মানে পড়াশোনা করাবো বলে 4 BHK দরকার হয় না, 2 BHK হলেই বোধহয় এনাফ। মানে আমাদের মতো মানুষরা 2 BHK নিয়ে রেন্টে থাকা মানে বিশাল ব্যাপার, কারণ আমি তো রেন্টে থাকি, তাই জন্য আমি বুঝি বিষয়গুলো, কারণ আমি বাধ্য হয়ে রেন্টে থাকি না, এরকম না যে আমি আমার মেয়ের পড়াশোনার জন্য রেন্টে থাকি, আমার শ্বশুরবাড়িতে আমার ঠাঁই হয়নি তাই আমি রেন্টে থাকি, এটা হচ্ছে মোদ্দা কথা। আমি 12 বছর ধরে রেন্টে আছি, তো সেক্ষেত্রে আমি বুঝি যে বিষয়গুলো। তো এখানে হয়তো প্রিয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তো প্রিয়ার এখন সেটা সম্ভব, আমাদের তো সেটা নেই, সাধারণ মধ্যবিত্ত মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, বুঝতেই পারছো। যাই হোক, তো সেই জন্য কথাটা বললাম যে আগে ছেলের সুস্থ করাটা উচিত ছিল। যাই হোক, সেটা প্রিয়া যেটা ভালো মনে করেছে মা হিসাবে প্রিয়া সেটাই করবে, তো সেটা তো গেলই। এবার প্রিয়ার প্রেগনেন্সি নিয়ে আসি। প্রিয়ার অনেক কমপ্লিকেশন আমরা জানি, প্রিয়া নিজেই বলেছে। তারপরে যার এরকম বারবার থ্যালাসেমিয়া আসে, যার ইস্যুতে আসবে আর কি, যার ছেলের এরকম আছে, তো তার তো অনেক বেশি ওভার স্টেজের ওপর দিয়ে যেতে হবে, তার ওভার ট্রিটমেন্ট হবে। তো সেখানে দাঁড়িয়ে কলকাতায় যাচ্ছে, ট্রিটমেন্ট করাচ্ছে, শুয়ে আছে, পেটে ব্যথা, তারপরে এই শর্ট শর্ট রিলসগুলোতে দিচ্ছে, লাফাচ্ছে, দৌড়াচ্ছে, শপিং করছে, মলে যাচ্ছে, রিলস করছে হেভি। আবার বলছে আমি ওখানে পারতাম না এত নির্দ্বিধায় গ্রামে আর কি রিলসগুলো করতে, এখানে এসে আমি করবো, লাফাচ্ছে ঝাপাচ্ছে। এমনিতেই আমরা জানি যারা প্রেগনেন্ট হয় ফার্স্ট স্টেজে অ্যাটলিস্ট 5 মাস পর্যন্ত, আমরাও তো মা হয়ে এসেছি, প্রিয়াও মা হয়েছে, তো সেখানে এই 5টা মাস খুব ক্রুশিয়াল, অনেক ক্ষেত্রে মানুষ মানুষকে বলে না, এই কারণে প্রিয়া সাসপেনশনে রেখেছে। যেমন রিয়াঙ্কা বলছে না, রিয়াঙ্কার সমস্ত অ্যাক্টিভিটিস রিয়াঙ্কা 95% বুঝিয়ে দিয়েছে যে ও প্রেগনেন্ট, কিন্তু বলছে না নিজের মুখে যে প্রেগনেন্ট কিনা, হয়তো 5 মাস হয়ে গেলে বলবে, কিন্তু এরকম ওভার অ্যাক্টিং করছে না তাই বলে। কিন্তু ও যেটা করছে, এই আমি অসুস্থ, এই আমার এত ট্রিটমেন্ট হচ্ছে, ইঞ্জেকশনে আমার ব্যথা, পেটে ব্যথা করছে, ও মা একটু পরে 2 ঘন্টা পরে একটা রিল আপলোড হলো, সেখানে লাফাচ্ছে, হা লা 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 লা। প্রেগনেন্সি পিরিয়ডে এগুলো করা উচিত নয় প্রিয়া। না সাজেশন দিচ্ছি না, মনে হলো তাই বললাম। যাই হোক, তুমি তো আবার কারো সাজেশনে ধার ধারে না, তুমি অনেক ওপরে উঠে গেছো না, আমরা কোথায় চুনো পুটি। যাই হোক, তো প্রিয়া প্রেগনেন্ট, প্রিয়া সবই সাসপেনশন, এই সবই রিল রিল রিল, রিয়েল বলে কিছু নেই। যে মানুষটা প্রেগনেন্ট হবে, যার একটা কমপ্লিকেশন, যার কমপ্লিকেশন থাকে না সেও সাবধানে থাকবে, আর যার একটা কমপ্লিকেশন সে তো মারাত্মক হারে, ওর তো এখন bed rest, proper bed rest, proper bed rest, সেখানে ও সবই করছে, ঘুরতে যাচ্ছে, ছেলের জন্য স্কুলে গেল সেটা আলাদা বিষয়, যেতেই হবে, বাজার করছে, রান্না করছে, ঘরের কাজকর্ম করছে। যে 4 BHK নিয়ে থাকতে পারে সে একটা কাজের লোক রাখতে পারে না, হেল্পিং হ্যান্ড রাখতে পারছে না। যাই হোক, রিলগুলো করছে কিন্তু ঝাক্কাস। এগুলো দেখে কি তোমাদের কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে প্রিয়া প্রেগনেন্ট? পুরোটাই ভোকাস, পুরোটাই ফেক। কদিন পরে এই খেলাটা চলুক, খেলাটা একটু চলুক, পয়সা প্রচুর নিয়ে নিক, কদিন পরে দেখবে বলে দেবে আমার রিপোর্টটা না খারাপ এসেছে জানো, আমার না এসব কিছু আমি চেষ্টা করেছিলাম কিন্তু হলো না। কারণ ও সবই তো মিথ্যে দিয়ে, সবই ড্রামাটিক, সম্পূর্ণটাই ড্রামাটিক। ওদিকে এখানে রিলভাবে তৈরি করে দেখাচ্ছে 5 রকমের মা পঞ্চপদ রান্না করে খেতে দিল, মানে কি আমার 3 মাসের স্বাদ হচ্ছে। সত্যি কোনো মান সম্মানও নেই এদের। আর কেন বললাম সমস্তটাই হচ্ছে অ্যাবনর্মাল, প্রিয়ার কমেন্ট সেকশনে দেখলাম বেশ অনেকগুলো কমেন্টস এখানে এসছে, সেখানে একজন বলছে আজকে হাস্য কালকে কার্য, আজকে দুঃখ কালকে আনন্দ, আজকে অসুস্থ কালকে সুস্থ, আজকে খেতে পাচ্ছ না পয়সা নেই কালকে গান্ডা পিণ্ডে গিলছো, সত্যি তোমার সবই অ্যাবনর্মাল। কমেন্টসটা আমার এত ভালো লেগেছে না, সেই কমেন্টসে এত লাইক পড়েছে, সত্যি কথাই যে করেছে তাকে স্যালুট আমার তরফ থেকে। তো সবাই বুঝতে পেরে গেছে অ্যাকচুয়ালি তুমি মেন্টালি অ্যাবনর্মাল, বুঝতে পেরেছো? খুব কম ভিডিও আমি প্রিয়াকে নিয়ে করেছি, তবে এখন এত ট্রেন্ড আর তুমি এত বেশি কন্ট্রোভার্সি চাইছো যে তোমাকে নিয়ে ভিডিও আমার করতেই হবে, লাগাতার ভিডিও করতে হবে। যাই হোক বন্ধুরা, কালকের ভিডিওটা একটু অন্যরকম হবে, আমি আশা করব কালকের ভিডিওটা তোমরা দেখবে। একজন মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমার কাতর আর্তি থাকবে তোমাদের কাছে, তার সত্যি সবার সাপোর্টের প্রয়োজন, সেটা কালকের ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আর আজকে প্রিয়াকে নিয়ে যেটুকু বলতে এসেছিলাম সবটা আশা করি ক্লিয়ার করতে পেরেছি যে প্রিয়ার প্রেগনেন্সিটা সম্পূর্ণ ভুয়ো, কিভাবে খেলা খেলছে সব ভিউয়ার্সদেরকে নিয়ে, আর ওর মনে করছে ও খুব চালাক, খুব ক্লেভার, আর আমরা হচ্ছি বোকা বোকা বোকা, বুঝতে পেরেছো? আমরা বোকা, আমরা কিছুই বুঝি না। তাই জন্য সবটাই ও করার আগেই, ও যে কাজটা শুরু করে তার আগেই ওর সেই কাজটা পণ্ড হয়ে যায়, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবই পোল খুলে দেয় আর ও আর শেষ আর করতে পারে না।
শেষ করতে আর পারে না। এই কষ্ট করে কিছু পয়সা ইনকাম রোজগার করলো, করে একটা বাড়ি করলো, সেই বাড়িটাতে স্টে করতে পারলো না, বাপের বাড়ির জায়গায় খামার বাড়ি করবে, পুকুর করবে, ক্ষেত খামারি করবে, করলো, সেখানেও কদিন স্টে করতে পারলো না, আবার চলে আসলো গ্রামের বাড়িতে, সেখান থেকে আবার এখানে ফ্ল্যাটে, কত কিছু যে ও করবে, এরপরেও কোথায় যাবে, এরপরেও কোথায় যাবে বলো তো আমাকে। চরিত্র বিক্রির ধরন থাকে, এই যে কিছু কিছু ব্লগাররা নিজেদের চরিত্রটাকেই বিক্রি করে দিচ্ছে পরকীয়ার মতো এক একটা ঘটনা ঘটিয়ে, আর ও এইভাবেও চরিত্র বিক্রি করছে, ডাইরেক্ট পরকীয়া তো করছে না, এইভাবে চরিত্র বিক্রি করছে। সত্যি কিচ্ছু বলার নেই। যাই হোক, তুমিও থাকো ট্রেন্ডে, controversy চাইছো, আর আমরাও কন্টেন্ট পাচ্ছি, ভিডিও করবো। বন্ধুরা ভালো থেকো, কেমন লেগেছে জানিও। আর বেশি কথা বলতে পারবো না, শাশুড়ি বারবার ফোন করছে, আনতে যেতে হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার একটা ভিডিওতে কালকেই। সবাই ততক্ষণ ভালো থেকো।